তাইওয়ান একটি ছোট্ট দেশ, কিন্তু পুরো পৃথিবীকে রেখেছে তার হাতের মুঠোয়। সেমিকন্ডাক্টর বা Microchip শিল্পের কারণে তাইওয়ানকে বলা হয় আধুনিক প্রযুক্তির হৃদস্পন্দন। বিশ্বের প্রায় প্রতিটি স্মার্টফোন, কম্পিউটার, গাড়ি কিংবা সামরিক প্রযুক্তিতেই তাইওয়ানের তৈরি চিপ ব্যবহার হচ্ছে। শুধু প্রযুক্তিই নয়, বরং তাইওয়ানের গণতন্ত্র, সংস্কৃতি, অর্থনীতি ও ভূরাজনৈতিক অবস্থান দেশটিকে শক্তিশালী ও উন্নত করে তুলেছে। তাইওয়ানের অফিসিয়াল নাম হচ্ছে রিপাবলিক অব china. তাইওয়ানের নিজস্ব গণতান্ত্রিক সরকার, সেনাবাহিনী, মুদ্রা এবং নিজস্ব পাসপোর্ট রয়েছে। তারা নিজেদের স্বাধীন রাষ্ট্র মনে করলেও আন্তর্জাতিক স্বীকৃতির অভাবে তারা এখনও পরাধীন। কিন্তু দেশটি এতটা শক্তিশালী, উন্নত হওয়ার পরেও কেন আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি এবং পরাধীন হওয়া সত্ত্বেও কিভাবে পুরো পৃথিবীকে হাতের মুঠোয় রেখেছে সে সম্পর্কে বিস্তারিত জানব আজকের এই ভিডিওতে। তাইওয়ান পূর্ব এশিয়ার একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র, যা তাইওয়ান প্রণালীর পূর্বে অবস্থিত। এর উত্তর পশ্চিমে চীনের মূল ভূখণ্ড, উত্তর পূর্বে জাপান এবং দক্ষিণে ফিলিপাইন অবস্থিত। তাইওয়ানের আয়তন 35,808 বর্গ কিলোমিটার। তাইওয়ানের ইতিহাস শুরু হয় কয়েক হাজার বছর আগে থেকে। প্রায় 6,000 বছর আগে অস্ট্রোনেশিয়ান জনগোষ্ঠী এই দ্বীপে বসবাসের জন্য আসে। তারা ছিল মূলত সমুদ্রযাত্রী, মাছ ধরত, কৃষিকাজ করত এবং দ্বীপের প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচত। কিন্তু সময়ের সাথে সাথে দ্বীপটির প্রতি বিভিন্ন সাম্রাজ্য আকৃষ্ট হতে থাকে। 17 শতকের প্রথমে আসে ডাচরা। তারা এখানে উপনিবেশ স্থাপন করে এবং বাণিজ্য ও ধর্মপ্রচারের চেষ্টা চালায়। কিছুদিন পর স্প্যানিশরাও প্রবেশ করে উত্তরাঞ্চলে। তবে স্থানীয় মানুষের প্রতিরোধ ও রাজনৈতিক টানাপোড়েনের কারণে ইউরোপীয় শাসন বেশিদিন টেকেনি। এরপর তাইওয়ানে আসে চীনের মিং রাজবংশের সমর্থকরা। কুইং সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মিং রাজবংশ পরাজিত হয়। এরপর তারা তাইওয়ানে আশ্রয় নেয়। তবে কয়েক দশক পর মিং রাজবংশকে আবার পরাজিত করে কুইং সাম্রাজ্য তাইওয়ানকে নিজেদের নিয়ন্ত্রণে নেয়। এই সময় থেকেই দ্বীপটি মূল ভূখণ্ড চীনের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত হতে শুরু করে। কিন্তু ইতিহাসে বড় পরিবর্তন আসে 19 শতকের শেষ দিকে। প্রথম চীন জাপান যুদ্ধের পর 1895 সালে শিমোনোসেকি চুক্তির মাধ্যমে তাইওয়ান চলে যায় জাপানের অধীনে। তাইওয়ানে জাপানি শাসন প্রায় 50 বছর স্থায়ী হয়। এই সময়ে সেখানে অনেক উন্নয়ন ঘটে। রেলপথ, আধুনিক শিক্ষা ব্যবস্থা, শিল্প কারখানা, এমনকি নগর পরিকল্পনায় অগ্রগতি হয়। তাইওয়ান ধীরে ধীরে আধুনিকতার দিকে এগিয়ে যায়। তবে এই উন্নয়নের পাশাপাশি স্থানীয় জনগণকে সহ্য করতে হয় উপনিবেশিক কঠোরতা। জাপানি ভাষা, সংস্কৃতি, এমনকি জীবনযাত্রা তাদের উপর চাপিয়ে দেওয়া হয়। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের পর তাইওয়ান আবার চীনের হাতে ফিরে আসে। কিন্তু কিছুদিন পরেই চীনে শুরু হয় গৃহযুদ্ধ।
একদিকে মাও সেতুংয়ের কমিউনিস্ট পার্টি, অন্যদিকে কুওমিনতাংয়ের নেতৃত্বাধীন জাতীয়তাবাদী পার্টি। যুদ্ধে পরাজিত হয়ে কুওমিনতাং তাইওয়ানে পালিয়ে এসে নিজেদের সরকার গড়ে তোলে, যেটি নাম রাখে রিপাবলিক অব চায়না। আর মূল ভূখণ্ড চীনে প্রতিষ্ঠিত হয় পিপলস রিপাবলিক অব চায়না। আর এখান থেকেই শুরু হয় দুই চীনের দ্বন্দ্ব। বিশ্ব রাজনৈতিক মানচিত্রে এই দ্বন্দ্ব আজও অমীমাংসিত। তবে বর্তমানে তাইওয়ান পুরোপুরি নিজস্বভাবে পরিচালিত হয়। তাইওয়ানের রাজধানী taipei. তাদের নিজস্ব সেনাবাহিনী রয়েছে, গণতান্ত্রিক নির্বাচন হয় এবং জনগণের ভোটে প্রেসিডেন্ট নির্বাচিত হয়। এছাড়া নিজস্ব মুদ্রা, পাসপোর্ট, এমনকি আন্তর্জাতিক বাণিজ্যে তাইওয়ানের আলাদা পরিচয় রয়েছে। তবে রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি তাইওয়ান নিজেদের অর্থনীতি উন্নয়নেও দারুণ ছাপ রেখেছে। একসময় তাইওয়ান ছিল কৃষি নির্ভর একটি দ্বীপ, কিন্তু আজ তা বিশ্বের অন্যতম প্রযুক্তির কেন্দ্র। বিশেষ করে সেমিকন্ডাক্টর উৎপাদনের মাধ্যমে তাইওয়ান পৃথিবীকে প্রভাবিত করছে। তাইওয়ানের সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি বা টিএসএমসি হল বিশ্বের শীর্ষ প্রযুক্তি উৎপাদনকারী কোম্পানিগুলোর মধ্যে একটি, যাদের Microchip ছাড়া আধুনিক কম্পিউটার, স্মার্টফোন বা গাড়ি কল্পনাই করা যায় না। টিএসএমসি কোম্পানি একা বিশ্ববাজারে প্রায় 60%-এর বেশি চিপ সরবরাহ করে, যা তাইওয়ানের অর্থনীতিকে শক্তিশালী করে তুলেছে। এছাড়াও বিশ্বখ্যাত ন্যানো প্রযুক্তি, অপটো ইলেকট্রনিক্স এসব শিল্পে তাইওয়ান আজ নেতৃত্ব দিচ্ছে। শুধু তাই নয়, পর্যটন শিল্পেও তাদের অর্থনীতিকে সমৃদ্ধ করছে। সব মিলিয়ে তাইওয়ান আজ বৈদেশিক মুদ্রা অর্জন করে এক শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি গড়ে তুলেছে। অর্থনীতি আর প্রযুক্তির পাশাপাশি তাইওয়ানের সংস্কৃতিও অনন্য। তাইওয়ানের জনসংখ্যা প্রায় 2 কোটি 30 লক্ষ। তাইওয়ানের প্রায় 95% মানুষ হান চীনা বংশোদ্ভূত। তাদের ভেতরে সবচেয়ে বড় জনগোষ্ঠী হল হোকলো সম্প্রদায়। এরা মূলত চীনের ফুজিয়ান অঞ্চল থেকে বহু শতাব্দী আগে এখানে বসতি গড়ে তুলেছিল। হোকলোদের পাশাপাশি আছে হাক্কা সম্প্রদায়, প্রাচীন তাইওয়ানবাসী, চীনা তাইওয়ানবাসী এবং প্রবাসী তাইওয়ানবাসী। তাইওয়ানের সরকারি ভাষা হল মান্ডারিন চাইনিজ। তবে এখানকার দৈনন্দিন জীবনে মিন্নান বা তাইওয়ানি উপভাষা বেশি শোনা যায়। আবার অনেকেই হাক্কা ভাষায় কথা বলেন। দ্বীপটিতে রয়েছে একটি মিশ্র সংস্কৃতি, যেখানে চীনা ঐতিহ্যের পাশাপাশি জাপানি প্রভাবও লক্ষ্য করা যায়। তাইপের ব্যস্ত শহুরে জীবন থেকে শুরু করে পাহাড়ি গ্রাম, রাতে বাজারের ঝলমলে আলো থেকে শুরু করে পুরনো মন্দির, সব জায়গাতেই এক ধরনের বৈচিত্র্যতা দেখা যায়। এখানকার খাবার বিশ্বজুড়ে অনেক জনপ্রিয়। বিশেষ করে বাবল টি, গরুর মাংসের নুডলস কিংবা অসংখ্য স্ট্রিট ফুড আজ তাইওয়ানের সংস্কৃতিকে বিশ্বে পরিচিত করেছে। সব মিলিয়ে তাইওয়ান হলো বিভিন্ন সংস্কৃতির মিশ্রণ। কিন্তু তাইওয়ানের ইতিহাস শুধু সংস্কৃতি আর অর্থনীতির মধ্যেই সীমাবদ্ধ নয়।
রাজনৈতিক অবস্থান সবসময়ই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। তাইওয়ান নিজেদেরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে দাবি করে, কিন্তু অন্যদিকে চীন তাইওয়ানকে নিজেদের অংশ দাবি করে। জাতিসংঘে তাইওয়ানের কোনো আসন নেই। আন্তর্জাতিক পর্যায়ে আনুষ্ঠানিকভাবে খুব কম দেশ তাইওয়ানকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, কিন্তু প্রযুক্তি আর অর্থনীতির কারণে প্রায় সব দেশ তাইওয়ানের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছে। যুক্তরাষ্ট্র ও চীনের ভূরাজনৈতিক প্রতিযোগিতায় তাইওয়ানের গুরুত্ব অপরিসীম। যুক্তরাষ্ট্র, চীন, জাপান সবার কাছে তাইওয়ানের কৌশলগত অবস্থান অনেক গুরুত্বপূর্ণ। অনেক বিশ্লেষক মনে করে ভবিষ্যতে এই তাইওয়ানকে কেন্দ্র করে বড় ধরনের সংঘাত হতে পারে, কারণ যুক্তরাষ্ট্র বরাবরই তাইওয়ানকে চীনের বিরুদ্ধে সামরিক সুরক্ষা দিয়ে আসছে। অপরদিকে চীন তাইওয়ানকে নিজেদের দখলে নিতে চায়। আন্তর্জাতিক পর্যায়ে চীন অনেক শক্তিশালী একটি রাষ্ট্র। চীন এমন একটি দেশ যারা প্রযুক্তিতে এতটাই উন্নত যে কৃত্রিম সূর্য আবিষ্কার করে ফেলেছে। মানবসৃষ্ট সবচেয়ে বড় প্রাচীর থেকে শুরু করে এমন কিছু কাঠামো নির্মাণ করেছে যা পুরো পৃথিবীকে অবাক করে দেয়। চীন বিশ্বের একটি বৃহৎ শক্তি এবং এশিয়া মহাদেশের একটি প্রধান আঞ্চলিক শক্তি। চীন সম্পর্কে বিস্তারিত জানতে Ashis Official চ্যানেলের এই ভিডিওটি দেখুন। আর আশ্চর্যের বিষয় হল, এই জটিলতার মাঝেও তাইওয়ানের মানুষ আধুনিক উন্নয়ন, শান্তিপূর্ণ জীবন এবং গণতান্ত্রিক অধিকার নিয়ে নিজেদের ভবিষ্যৎ গড়তে চায়। বর্তমানে তাইওয়ান কেবল ইতিহাস আর রাজনীতির গল্প নয়, বরং এক শক্তিশালী জাতির প্রতীক, যারা সকল প্রতিকূলতা পেরিয়ে ইতিহাসের পাতায় নিজেদের জায়গা করে নিয়েছে। দেশটি আকারে ছোট হলেও সংগ্রামের সম্ভাবনায় তারা অনেক বড়। তারা দেখিয়ে দিয়েছে আধুনিক প্রযুক্তি, অর্থনৈতিক উন্নতি, সংস্কৃতির বৈচিত্র্য আর গণতান্ত্রিক মূল্যবোধ মিলিয়ে কিভাবে বিশ্বে নিজের জায়গা তৈরি করা যায়। তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, তাইওয়ান কি ভবিষ্যতে স্বাধীন রাষ্ট্র হতে পারবে, নাকি চীন তাদের উপর নিজের আধিপত্য বিস্তার করবে? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।